ভালোবেসে বিয়ে করেছে কয়জন সবই তো খায়া দেওয়ার গর্জন আমি পারবো কিনা জানি না তবে স্বপ্ন আমার একটাই আমি বতমারা একজন কন্টেন্ট কিনটেন হতে চাই ওকে উনি তুমি চুপবি কি রে কি কইলি মিউজিকের পিছে যারা গান থাকে না ওইন কই দিলাম বন্ধু আরেকটা দর

কাম করছলা যা যা পাতলামি শুরু করছস হন কোনো লাভ নাই কোনো টাকা পয়সা পাইত না কিন্তু এ বুড়িয়া বেটা কি ক ইনকাম নাই ইন লাখ লাখ টাকা আয় কামাইতাছে বন্ধু যা মিলিয়ন বাবারুনে যায় ওনে গেলে মিলিয়ন মিলিয়ন ভি হইব আর টিয়া কি বিনকাম কর দেখাইতাছি ফেসবুকের ইনকাম শেষ তাবিজ বেশ팜 লইছি নতুন বেশ আমার সন্তান শিশুগুলা কে শেখ কই সারা দিন মজার জিগির ফির করব আমার ভাল লাগব বিভিন্ন ভিডিও ভিডিও হইরা আপলোড করব আমার ভাল লাগব শিশুরা কই গেছে ক্যামেরা ধর ক্যামেরা ধর আইসা পড়ছি মিলিয়ন বাবার দরবারে বাবা ফু দিলে মিলিয়নে হিট করে বাবা আমি কি পারবো পারবা না মানে তোমার প্রতিভা পাঁচ হাজার বাইয়ে পড়তাছে তোমার ক্যামেরা কোনটা বাবা এই যে এই ভিডিওটা এক বিলিয়ন ভিউ হইবো বাবা এটা কেমনে সম্ভব এক বিলিয়ন ভিউ বাংলাদেশে তো কেউর ভিডিও তো হইছে না তাই এটা কেমনে সম্ভব আরে সম্ভব তুমি আমার আব্বা ডাকছো না তোমার ভিডিওতে বিবাহব কারণ ফেসবুক কোম্পানি আমার বাহের কোম্পানি কি কইন বাবা ফেসবুক আইনের বাহের কোম্পানি তাইলে এই ভিডিও মধ্যে 50 বিলিয়ন ভিউ দিয়া দেন হে মিয়া তোমার প্রতিভা আছে বড় কথা তুমি তাবিজ না কিনলে হাইরা এতগুলা ফুটেজ দিছো গা এই মুরিদ কই ডিলেট করো মুরিদ না কই একবার গেছে গা বাবা তো বালা মোবাইলটা দিয়া দেন লগে টিয়া নাই কা আমি বিকাশে লইতাছি হ্যালো আব্বা এই মিলিয়ন বাবার উনি আইছি এটা তাবিজ নিবা লাগিয়া 10000 টাকা আমার আছে বিকাশে এ দরকে মেডা তো তোমার প্রতিভা আছে তুমি আগামী দিনের উজ্জ্বল नक्षत्र আমার তাবিজ ছিল তিন ধরনের একটাতে আছে মেলাদিন আগে ফুদিয়া থৈ দিছিলাম ওটা মাত্র 500 টাকা আরে টইলো তোমার সামনে সামনে ফুদিয়া দিয়া এইটাতে আছে তোমার পাঁচ টাকা আরে টইলো সকা বড়া ঘুমোতে উঠে হেরে মুখ না দয়া এক মাস বড়া খালি ফুদিয়া দিয়াম তাবিজ ওই তাবিজ দিতেছে এক লাখ টাকা এ বন্ধু এত টাকা কই পাইবি তো নাই বাবা এত টাকা তো নাই কেমনে কি আরাম হ্যাঁ

পরে 500 টাকা বেশি। এই ফুটেজ কয়টা নিছস? আর কম করে ল 100 ফুটেজ নিবি। 50000 টাকা তাবিজ কিনতাছি। বাবা কি কই নি না? আহা গো ঠ্যাঙ্গের খাল নি লাগাতো। তুমি ফুটেজ নাও। আমরার আমার নিজের বলে কিছু নাই। সব তো জন্য। আচ্ছা বাবা, আমরা যারা আইনের দিকে কন্ডম বানানি শুরু করছি। আইনে আইগা দিলে এটা পরিষ্কার করতে রাজা আছি। কিন্তু একটা শর্ত। বাবা, এই যে তাবিজে 5000 6000 টাকা নিতাছস। এগুলা নানিয়ে নিয়ে ফিরিতে দিলে কি হয়? হ বাবা।

মন কথা আমার সম্পর্কে ধারণা নাই অবগত না একটু উদাহরণ দেই ফর एग्जांपल এ মাঠ ওয়ান সাইড নায়ক সাকিব খান খড়ইবো এনাদার সাইড আমি খড়ইবাম লুক আমার সাইডে বেশি থাকবো এই বেচারিস্টা একটা বিসে তো 500 টাকা না মুঞ্জুবা দোনো করলে 500 টাকা দেবো যা এটা মোমবাতি কিন না বললেই তাবিজের জায়গা আমার তাবিজের মধ্যে

তুমি পারবে কিনা জানি আমি তাও স্বপ্ন আমার একটাই এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই আচ্ছা বাবা তাবিজ কিন্তু পঞ্চাশ হাজার নিলাম যদি ভাইরাল নাও এর পায় আর যদি বিদ্যুৎ ভিউ নাও ডলার যদি লাখ লাখ না কামায় ভাই পরে কিন্তু গাইনের গো দিলাম আই শিষ্য তোমরা আমাকে মারবা আমি কি পাইতে বইয়া থাকবাম তোমাদের হাতে হারিকেন দড়িয়ে আমি যাব বিদেশে